সার মুর্শিদ নামের তরে রে সার মুর্শিদ না আহমের তরে, ওই তরেতে দিব আমরা বব সাগর পারি রে। সার মুর্শিদ নামের তরে রে সার মুর্শিদ না আহমের তরে, ওই তরেতে যাব আমরা দয়াল নবীর বাড়ি রে। সার মুর্শিদ নামের তরে রে সার মুর্শিদ নাম। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জবান খুলে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
বলুন ইয়া ওলি আল্লাহ।
ইয়া ওলি আল্লাহ।
সর্বপ্রথম প্রশংসা করলাম কার?
আল্লাহ।
জোরে বলুন কার?
আল্লাহ।
আজকের এই মাহফিলে আসার সুযোগ কে দিয়েছেন?
আল্লাহ।
বসার সুযোগ কে দিয়েছেন?
আল্লাহ।
সকাল থেকে এতক্ষণ পর্যন্ত সুস্থ সবল কে রেখেছেন?
আল্লাহ।
মাহফিল থেকে যার যার বাড়িতে যাওয়ার সুযোগটুকু কে দিবেন?
আল্লাহ।
সেই আল্লাহ কি এই মুহূর্তে আমাদের মাঝে আছেন?
আছেন।
না নাই?
আছেন।
আপনারা কেউ আল্লাহকে দেখতেছেন?
না।
কেউ দেখেন নাই? আছেন আল্লাহ, দেখেন না কেন? জবাব দিবেন আল্লাহ নিরাকার। আল্লাহ কারো কাছে গোপন, কারো কাছে প্রকাশ। ছিলেন আল্লাহ গোপনের গোপন, আপন নূর হইতে নবী করিলেন সৃজন। ছিলেন আল্লাহ গোপনের গোপন, আপন নূর হইতে নবী করিলেন সৃজন। আরশ কুরসি লৌহ কলম নবীর নূরের পসিনা, নূরের নবী শুইয়া আছে সোনার মদ মদিনা, নূরের নবী শুইয়া আছে সোনার মদ। আল্লাহ যখন ছিল একা, নাকি ছিল কোনো সখা? আল্লাহ যখন ছিল একা, নাকি ছিল কোনো সখা? তখন আল্লাহ প্রকাশ করতে চাই, কি হতে চাই? জোরে বলুন, কি হতে চাই? আল্লাহ প্রকাশ করতে চাই। আল্লাহ কারো কাছে গোপন, কারো কাছে প্রকাশ। বন্ধুরে, কেউ ডাকে আল্লাহকে দেখিয়া, কেউ ডাকে না দেখিয়া। কারো কাছে আল্লাহ নিরাকার, কারো কাছে আবার আকার। খুব মনোযোগ। রাজা আছে প্রজা নাই, কে বলবে রাজা? ইমাম আছে মুক্তাদি নাই, কে করবে ইক্তেদা? বক্তা আছে শ্রোতা নাই, কে বলবে বক্তা? মাস্টার আছে ছাত্র নাই, কে বলবে মাস্টার? শুধু আল্লাহই আল্লাহ। আসমান নাই, জমিন নাই, আরশ নাই, কুরসি নাই, লৌহ নাই, কলম নাই, বেহেশত নাই, দুজখ নাই, জিন নাই, ইনসান নাই, 18,000 জাত নাই, অসংখ্য আলম নাই, লক্ষ লক্ষ নবী রাসূল কেউ নাই, শুধু আল্লাহ। আল্লাহকে আল্লাহ বলে কে ডাকবে? তখন আল্লাহ পাকের নিজ নূর হইতে নূরে মুহাম্মদীকে আলাদা করে আমার আল্লাহ নাম রেখেছেন কুনিয়া হাবিবি মুহাম্মাদুন। জোরে কোন সুবহানাল্লাহ। ও নূর, তুমি মুহাম্মদ হয়ে যাও। হয়ে গেল মুহাম্মদ। ও সুন্নি মুসলমান, মনোযোগ। নবী চিনলে সুন্নি, অলি চিনলে সুন্নি। নবী না চিনলে সুন্নি না, অলি না চিনলে সুন্নি না। আরবিতে বলে ফেরকা, বাংলা বলে দল। মুসলমান 73 দলে বিভক্ত। একটি দল শুধু জান্নাতি, 72 দল জাহান্নামী। যে দলটা হবে জান্নাতি, এই দলটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলেন মারহাবা। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আকাশের নিচে কোনো জামাত নাই, কিন্তু বর্তমানে জামাতের অভাব নাই। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছে, পৃথিবীতে যত ধর্ম আছে সব বাদ, একমাত্র আমার কাছে মনোনীত দিন ও ধর্ম হচ্ছে একমাত্র ইসলাম। খুব মনোযোগ বন্ধু, বন্ধুরে মনোযোগ। আল্লাহ পাক আল্লাহকে প্রকাশ করতে গিয়া আল্লাহ পাকের নিজ নূর হইতে নূরে মুহাম্মদীকে আল্লাহ সৃষ্টি করিয়া নাম রেখেছেন মুহাম্মদ। কি নাম রাখছেন? মুহাম্মদ। হাম্মদ নামটি লাগে কি মধুর, বলুন মুহাম্মদ হাম্মদ নামটি লাগে। বিশ্বভুবন করল রোশন ওই নামেরই নূর আমার মুহাম্মদ হাম্মদ নামটি লাগে কি মধুর। ওই নামেতে মধু ভরা, কত আশেক আত্মহারা। ওই নামের পিয়ালা পান করিয়া এশেকেতে বিভোর আমার মোহাম্মদ হাম্মদ নামটি লাগে কি মধুর।